এই মুহূর্তে আমরা চোখ রাখবো হুগলী জেলার দিকে। হুগলী জেলায় একটি কারখানায় কর্মরত অবস্থায় পোড ব্লাস্ট করে মৃত্যু হলো এক শ্রমিকের, আহত আরও এক। হুগলির কুন্তিঘাট কেশোরাম রেয়ন কারখানায় সকালবেলায় কাজ করতে এসে কারখানার ভিতরে পোড বাস্ট করে মৃত্যু হলো এক শ্রমিকের, আহত আরও এক শ্রমিক। এই ঘটনায় জানা যাচ্ছে, সকালবেলা যখন অন্যান্য শ্রমিকদের সঙ্গে তারা কাজ করছিল, সেই সময় কারখানায় পোড ব্লাস্ট করে মাথায় আঘাত পায় একজন, অন্য আরেকজন শ্রমিকের হাতে চোট লাগে। এই ঘটনায় দুজনেই বেশ কিছুটা দূরে ছিটকে পড়ে। অন্যান্য শ্রমিকরা এই আহত দুজনকে চুঁচুড়া হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা একজনকে মৃত বলে ঘোষণা করে। মৃত শ্রমিকের নাম রাজনারায়ণ চৌধুরী, আনুমানিক বয়স পঞ্চাশ বছর। আরেকজনের নাম রবীন্দ্র চৌধুরী। এই কারখানার শ্রমিকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই পুরনো যন্ত্রাংশ দিয়েই তাদের কাজ করতে হচ্ছে, নিরাপত্তার বালাই নেই, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আজ এই শ্রমিকের মৃত্যু তার বড় প্রমাণ। বহুবার ম্যানেজমেন্ট সহ বিভিন্ন ইউনিয়নকে জানিয়েও কোনো রকম কাজ হয়নি। এই ঘটনার পর উত্তেজিত হয়ে পড়ে শ্রমিকরা। ঘটনাস্থলে উপস্থিত হয় মগরা থানার পুলিশ। তবে এ বিষয়ে মিল কর্তৃপক্ষের সঙ্গে বহুবার ফোনে যোগাযোগ করা হলেও তাদের সঙ্গে যোগাযোগ করা যায়নি।
আজকে
घटना হয়েছে सुबह में नौ बजे के करीब में मॉर्निंग शिफ्ट ड्यूटी में काम करने বাংলা ও কাজে গিয়েছিল, ওইখানে পোড ব্লাস্ট হয়ে একজনকে হাত ভেঙে গেছে, একজন স্পট ডেথ হয়ে গেছে।
বাংলায়। কোথায় এটা, কোন কারখানা?
এই কেশোরাম রেয়ন, নয়াসরায়, হুগলি ডিস্ট্রিক্ট।
মর্নিং শিফটে এসেছিল?
মর্নিং শিফটে এসেছিল,
হুম।
নিচু কর।
কিসে কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
পট ব্লাস্ট হয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে স্প্রিং দিকে,
ক
কোথায় লেগেছে ওর যে মারা গেল?
মাথায় লেগেছে।
কতজন কতজন ইনজোর্ড?
দুজন হয়েছে, একজনকে হাত ভেঙে গেছে আর একজন মাথা লেগেছে, ওই স্পট ডেথ হয়ে গেছে।
আয়োজনা কী নাম?
রাজনারায়ণ চৌধুরী,
বয়স কত?
বয়স ওই পঞ্চাশের উপরে হবে, পঞ্চাশের উপরে হবে।
একটু জোরে বলুন। আর যে আর যে ইনজোর্ড হয়েছে
ও হচ্ছে রবীন্দ্র চৌধুরী,
বয়স?
ওর পঞ্চাশ নিচে আছে।
এখানেই বাড়ি দুজনের?
দুজনকে হ্যাঁ পারমানেন্ট সঙ্গে।
দুজনে কি পারবেন? কি চাইছেন শ্রমিক হিসাবে?
শ্রমিক হিসাবে আমরা চাইছি ওদেরকে নিয়ে ভালো হয়, সবাইকে নিয়ে ভালো হয়, কোম্পানি মডিফিকেশন করুন, নতুন নতুন জিনিস লাগান, পুরোনো জিনিস চলবে না, মেশিন রিপেয়ারিং করুন, এইসব।
এই শ্রমিকদের জন্য কি ক্ষতিপূরণ চাইছেন শ্রমিক হিসাবে, কি বলবেন?
হ্যাঁ, শ্রমিকের জন্য ক্ষতিপূরণ, ওকে মুআওজা দেন।
কি নাম আপনার?
ব্রিজ কিশোর প্রসাদ।
আপনি আপনার সঙ্গে একসাথে এক ডিপার্টে কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ, ডিপার্টমেন্টে।